বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটা ভর্তা রেসিপি নিয়ে এসেছি। যেহেতু কোরবানির ঈদ ছিল, তাই মাংস খেতে খেতে সবার মাংসের প্রতি অরুচি চলে আসতে পারে, তাদের জন্য এই রেসিপি, এই ভর্তার রেসিপিটা আশা করি সবার ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি আজকে একটা ভর্তা করছি। ভর্তাটার জন্য এই যে সার্ডিন মাছের একটা ক্যান নিয়ে নিয়েছি, এটার ভর্তাটা দেখাবো। এটা ক্যানে আমি নিয়েছি ভেজিটেবল অয়েলেরটা। এটা তিন প্রকারে পাওয়া যায়, একটা আপনার টমেটো কেচাপের মধ্যে পাওয়া যায়, আরেকটা পানির মধ্যে পাওয়া যায়, এই মানে পানির ক্যানটার মধ্যে পানিতে থাকে। এটা আমি নিয়েছি একটা ক্যান, এটা দিয়ে আমি আজকে ভর্তাটা করব। এটা ভুনা করেও খেতে পারেন, আমার কাছে ভর্তাটাই বেশি ভালো লাগে, তাই আজকে করে দেখাচ্ছি। ক্যানের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এই দেখুন, এটা তেলের মধ্যে তো ফ্রিজে ছিল, এই জন্য শক্ত হয়ে গেছে। এটা এটা এখন খুলে নিব আমি। এই যে এভাবে থাকে মাছটা। এখন এখান থেকে মাছটা নিয়ে আমি তেলটা সরিয়ে তারপরে আপনার মানে যেভাবে ভর্তাটা করব সেভাবে দেখিয়ে দেব। চুলায় একটা কড়াই বসিয়ে আমি একটা একটু সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখানে মরিচগুলো ভেজে নেব। মরিচগুলো একটু লালচে করে ভেজে নেব। মরিচগুলি ভাজা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এই দেখুন, একটু লালচে করে ভেজে নেবেন, কিন্তু একদম কালচে করবেন না। কালচে করলে মানে ভিতরের বিচি সহকারে পুড়ে যায়, ওটা তিতা লাগে খেতে। এই যে এরকম করে একটু ভেজে নেবেন। ওই তেলেই আমি দুই কোয়া রসুন ভেজে নিচ্ছি। একদম হালকা আছে, একটু রসুনটা সিদ্ধ হতে হবে। আর এখানে দিয়ে দিব একটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি দিয়েছি একটু মাঝখান দিয়ে ফেলে, মানে কেটে দিয়েছি, ভেঙে দিয়েছি মাঝখান দিয়ে। রসুনটা খানিকক্ষণ একটা মিনিট সিদ্ধ হলে তারপর এখানে পেঁয়াজটা ভেজে নিতে হবে। আপনারা কাঁচা পেঁয়াজ দিয়েও বানাতে পারেন, তা আমি একটু হালকাভাবে ভেজে নিব। এখানে ছোট দুইটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি চিকন করে। পেঁয়াজটাকে বেরেস্তা করবেন না, পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার হলেই নামিয়ে নিতে হবে।
এই দেখুন রসুনটাও লাল হয়ে গেছে, পেঁয়াজটা একটু হালকা বাদাম লালচে কালার এসেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। এই যে এখানে মাছগুলো আমি ক্যান থেকে উঠিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আসলে এই ভর্তা ভাজি একটা মানে খুবই ভালো লাগে, আগে বুঝতাম না। আমার মা প্রায়ই বলতো যে আমার মতন বয়স হোক তারপরে বুঝবা। উনি ভর্তা ভাজি খেতেন বেশিরভাগই, মাংস টাংস রান্না করলে দেখা যেত উনি মাছ টাছ রেখে ভর্তাটাই বেশি খেতেন, ভাজি ভর্তা। আসলে এখন বুঝি ঠিকই বলেছে, একটা বয়স হলে মানুষের মানে খাবার রুচিও পাল্টে যায়। তবে ভর্তাটা খেতে ভালোই লাগে। অনেক ধরনের ভর্তা ভাজি হলে দেখা যায় প্লেটের ভাত অনায়াসে শেষ হয়ে যায়। আর এখনকার মাছ মাংস খেতে তো ভয় লাগে, বাজার থেকে মাংস আনলে মনে হয় কি নাকি দিয়েছে। আবার মাছের তো কোনো স্বাদই নেই, মানে স্বাদ গন্ধ কোনো কিছুই নেই, বড় মাছের কোনো মজাই পাওয়া যায় না। এখন এটাকে এভাবে একটু লালচে করে ভেজে তারপরে নামিয়ে, মাঝখানে একটা কাটা আছে, ওটা আপনি যদি ভালো করে ভাজেন তাহলে কাটাটা একদম নরম, সাথেই বানানো যায়। একটু আমি কাটাটা বেছে নিব, অল্প করেই বানিয়ে দেখালাম আপনাদের। আর মাছ মাংস খেয়ে ভর্তা ভাজি এগুলি ভালোই লাগে পরে, যেহেতু কিছুদিন আগেই ঈদ গেছে, ঈদ চলে গেছে, মাংস টাংস খাওয়া হয়েছে অনেকেরই, ভর্তা ভাজিটা ভালোই লাগবে এখন। এটা হয়ে গেছে। এটা আপনারা সরষের তেলও ভেজে নিতে পারেন, আমি সরষের তেলটা পরে দিব ভর্তার মধ্যে, এখন নর্মাল তেলে ভেজে নিলাম। এই দেখুন হয়ে গেছে। এখন এটা আমি চুলা বন্ধ করে দিয়ে নামিয়ে নিব।
চুলাটা বন্ধ করে দিলাম, এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন কাঁটাগুলি আমি ভেজে নেওয়ার পরে কাঁটাগুলো আস্তে করে উঠিয়ে নিতে পারেন। এই যে এটা সহই বানানো যায়, একদম নরম কাঁটা। এই যে কাঁটাগুলি বেছে তারপরে মরিচ পেঁয়াজ ডোলা মানে ডলে নিয়ে ভর্তা বানিয়ে ফেলা যাবে। আর কোনো এই মাঝখানে একটু কাটাই আছে, আর কোনো কাটা নেই। এই দেখুন, এটা লবণ দেওয়ার সময় একটু সাবধানে দিবেন, মনে হয় মাছটার মধ্যে লবণ থাকে একটু। এখন এটা সরিয়ে দিয়ে আমি ভর্তার জন্য এই যে এখানে মরিচগুলো নিয়ে নিলাম। মরিচগুলির বোটা সহই ভাজবেন, তাহলে অনেকক্ষণ পর্যন্ত এগুলো মানে মুচমুচে থাকে। এখন সামান্য লবণ দিয়ে সামান্য একটুই দিলাম প্রথমে, ভালো মতন মেখে নিতে হবে। তো দর্শক, রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন, আর বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, যাতে করে আমি আরও এরকম মজার মজার রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এখন সেই রসুন আর পেঁয়াজ আর একটা কাঁচামরিচ দিয়েছিলাম, আপনারা শুধু কাঁচামরিচ দিয়েও বানাতে পারেন। সেটাকে এখন ভালো মতন মেখে, এই যে এটা হচ্ছে চাটনি, এটার যত মরিচ টরিচ সব, ওই যে বলে একটা কথা আমার আব্বা বলতো, লবণ মরিচের চর্তা তা হয় তাহলে খেতে হয় মজা ভর্তা। এটা হচ্ছে ভর্তার আসল। এখন মাছটা আমি নিয়ে নিচ্ছি, পুরোটা নিয়ে তারপরে ভালো মতন ডলে নিলেই, এর মধ্যে ভালো মতন ডলে নিয়ে তারপরে একটু আস্তে আস্তে থাকলে আরও বেশি ভালো লাগে ভর্তাটা। এখন দিয়ে দিব এখানে এই এক মুঠো ধনে পাতা। এই ধনে পাতাটা দিয়ে তারপরে একদম লাস্টে আপনি সরষের তেলটা দিয়ে দিবেন। এই এক চা চামচের মতন দিলাম। এই তো হয়ে গেল আমার সার্ডিন ফিশের খুবই মুখরোচক একটা ভর্তা। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এটা রান্না করেও খাওয়া যায়। ওইটা রেসিপি একদিন ইনশাল্লাহ হয়তো নিয়ে এসে হাজির হব আপনাদের সামনে।
এই যে হয়ে গেল ভর্তা। এখন লবণটা দেখে নেবেন, আমি দেখে নিয়েছি, আমারটা হয়ে গেছে। মানে ভর্তাটা বানানোর পরে একটু লবণটা চেখে দেখে নেবেন ঠিক মতন হয়েছে কিনা। ব্যাস, ওই হয়ে গেল ভর্তা। এভাবে রাখতে পারেন, আবার এভাবে এভাবে গোল গোল করেও ভর্তার ই বানাতে পারেন এভাবে। এখন আমি আরেকটা প্লেটে আপনাদের এটা রেখে দেখাচ্ছি। এই তো আমি গোল গোল করে নিয়েছি। এটা ভর্তাটার মধ্যে আপনারা লাস্টে আর একটু কাঁচা পেঁয়াজও দিতে পারেন, আমি দিলাম না, পেঁয়াজটা আমার বেশি পছন্দ করে না অনেকেই, কাঁচা পেঁয়াজটা দিতে পারেন। এভাবে বানিয়ে নেবেন। এই মাছের ভর্তাটা খুবই সুস্বাদু হয়, খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন, আর এরকম মজার মজার রান্না দেখানোর সুযোগ করে দিবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।